আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি আপনি হঠাৎ করে পাননি। এটা কোনো স্ক্রল করতে করতে সামনে আসা সাধারণ কন্টেন্ট নয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আজকের এই ভিডিও একটি বিশেষ কারণে আপনার সামনে এসেছে। কারণ আল্লাহ যখন তার কোনো বান্দাকে ডাকেন, তখন তিনি তাকে কিছু না কিছু ইশারা দেন। কখনো হৃদয়ের ভেতর একটি অশান্তি, কখনো অকারণে গভীর চিন্তা, কখনো কোনো আয়াত বা কথা চোখে পড়ে, আর কখনো এমন একটি ভিডিও সামনে আসে যা ঠিক তার দরকারের সময়টিতে পৌঁছে যায়। আজ আপনি থেমে গেছেন, সেটা আপনার সিদ্ধান্ত নয়, এটা আল্লাহর সিদ্ধান্ত। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই ভিডিওটি এখনই, ঠিক এই মুহূর্তে আপনার জন্যই পাঠানো হয়েছে। তাই একটু থামুন, একটু শ্বাস নিন, আপনার মনকে শান্ত হতে দিন, কারণ আপনি এমন কিছু শুনতে যাচ্ছেন যা হয়তো আপনার ক্লান্ত হৃদয়কে শান্তি দেবে, যা আপনার ভেঙে যাওয়া আত্মাকে আবার দাঁড় করাতে সাহায্য করবে, আর যা হয়তো আপনার জীবনের দিকটাই বদলে দিতে পারে। এই মুহূর্তটি শুধু একটি ইন্ট্রো নয়, এটি আপনার জীবনের একটি নতুন অধ্যায়ের দরজা। এটি সেই মুহূর্ত যখন আল্লাহ আপনার দিকে তাকিয়েছেন এবং বলেছেন, শোনো আমার বান্দা, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। তাই মন খুলে শুনুন, কারণ আপনি যে এখানে আছেন এটাই প্রমাণ যে আল্লাহ আপনাকে ভুলে যাননি।
কেন আল্লাহ আজ তোমাকে থামালেন? জীবনের পথে আমরা যখন ব্যস্তভাবে দৌড়াচ্ছি, সমস্যা, দায়িত্ব, ভয়, কষ্ট, না পাওয়া, হতাশা, সব কিছু মিলেমিশে আমাদের দিনগুলোকে ভারী করে দেয়। সেই দৌড়ের মাঝেই কখনো হঠাৎ আমরা থেমে যাই, বন্ধ হয়ে যায় কিছু দরজা, ভেঙে পড়ে কিছু আশা, হারিয়ে যায় কিছু মানুষ, মন ছেঁড়া কোনো সত্য হঠাৎ সামনে এসে দাঁড়ায়। আর তখনই প্রশ্নগুলো আমাদের মাথায় ঘুরতে থাকে, আমি কেন থেমে গেলাম? এটা হঠাৎ কেন ঘটল? এখনই কেন এই ভিডিওটা সামনে এলো? আল্লাহ কি কিছু বলতে চাইছেন? হ্যাঁ, আজ আল্লাহ তোমাকে থামিয়েছেন, কারণ তিনি তোমাকে কিছু বোঝাতে চান। আমরা মানুষ হিসেবে সব কিছু সামনে থেকেই দেখি। যা হারালাম সেটা বুঝি, যা কষ্ট পেলাম সেটা দেখি, কিন্তু আমরা দেখতে পাই না কি অদৃশ্য বিপদ থেকে আল্লাহ আমাদের সরিয়ে দিচ্ছেন, কি বড় দুর্যোগ থেকে আমাদের বাঁচিয়ে দিচ্ছেন, কি বড় বরকতের দিকে ধীরে ধীরে আমাদের ঠেলে দিচ্ছেন। কখনো কখনো থেমে যাওয়া মানে ধ্বংস নয়, এটা সংরক্ষণ, এটা রহমত, এটা পরিবর্তনের সূচনা।
আল্লাহ অনেক সময় আমাদের সামনে থাকা ক্ষতির রাস্তা বন্ধ করে দেন, যাতে আমরা বুঝতে পারি আমরা যে জিনিসটি চাইছিলাম সেটা আসলে আমাদের জন্য ছিলই না, বরং তার চেয়ে ভালো কিছু আমাদের জন্য অপেক্ষা করছিল। আজ তুমি থেমেছ। এই থামা কোনো এন্ডিং নয়, এটা রিডিরেকশন। এটা সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার কাঁধে হাত রেখে বলছেন, এই পথ নয়, আমি তোমাকে অন্য পথে নিতে চাই। তুমি যে কষ্টের পথে হাঁটছিলে, যে ব্যথা বয়ে বেড়াচ্ছিলে, আমি সেখান থেকে তোমাকে সরিয়ে আনছি। চলো, আমি তোমাকে নতুন রাস্তা দেখাব। তাই আজকে তুমি যেটা থেমে গেছ, সেটা তোমার দুর্বলতার কারণে নয়, সেটা তোমার ভাগ্যের পরাজয় নয়, বরং এটা প্রমাণ আল্লাহ তোমাকে দেখছেন, তোমাকে রক্ষা করছেন এবং তোমাকে নতুন একটি যাত্রার দিকে এগিয়ে দিচ্ছেন। এই থামা, এই দেরি, এই অস্থিরতা সবই একটি ইশারা, তোমার জন্য কিছু নতুন শুরু হতে যাচ্ছে।
তুমি ভেবেছিলে সব শেষ। জীবনে এমন সময় আসে যখন সব কিছু ভেঙে পড়ে মনে হয়। যে স্বপ্ন একসময় তোমাকে শক্তি দিত, সেটাই হয়তো আজ ভাঙা কাচের মতো বিছিয়ে আছে তোমার সামনে। যে মানুষকে তুমি নিজের মনে করেছিলে, সে হয়তো হঠাৎ একদিন পথ বদলে ফেলেছে। যে সুখটুকুর আশায় তুমি দিন কাটিয়েছিলে, সেটাই হয়তো তোমাকে এড়িয়ে গেছে বারবার। অথবা তুমি নিজেই কোনো একসময় মনে মনে বলেছিলে, হয়তো আমার ভাগ্যই খারাপ, হয়তো আল্লাহ আমাকে দেখেন না, আমার কষ্ট কি আদৌ কারো কাছে গুরুত্বপূর্ণ, আমি কি সত্যিই কারো কাছে মূল্যবান? এভাবে ভাবতে ভাবতেই তুমি ভেঙে পড়েছিলে। নিজের ভেতরের আলো যেন নিভে গিয়েছিল। কেউ বুঝুক বা না বুঝুক, তুমি নিজেকে হারিয়ে ফেলেছিলে নিজেরই চোখে। কিন্তু জানো কোথায় ভুল হলে? তুমি ভেবেছিলে তোমার কান্না শুধু তোমার। তুমি ভেবেছিলে তোমার ব্যথা কেউ জানে না। তুমি ভেবেছিলে তোমার একাকিত্বের মুহূর্তগুলো শুধু অন্ধকার। কিন্তু না, তোমার চোখে যে অশ্রু ছিল, সেই অশ্রু ঝরার আগেই আল্লাহ তা জেনে গিয়েছেন। মানুষ তখনই জানে যখন তুমি বলো, বন্ধুরা তখনই বোঝে যখন তুমি বুঝিয়ে দাও। কিন্তু আল্লাহ তোমার চোখের ভেতরে জমে থাকা অশ্রুও দেখেন, তোমার হৃদয় ভেঙে যাওয়ার শব্দও শোনেন, তোমার কষ্টের নিঃশব্দ চিৎকারও তার কাছে স্পষ্ট।
তুমি যখন রাতের গভীরে, সবাই ঘুমিয়ে গেছে, কেউ তোমাকে দেখে না, সে সময় তুমি হয়তো নিঃশব্দে কেঁদেছিলে, মাথার বালিশ ভিজিয়ে ফেলেছিলে, হৃদয়ের ব্যথা কাউকে না জানিয়ে তুমিই বহন করেছিলে। আর ঠিক তখন যখন তুমি ভাবলে তুমি একা, আল্লাহ তোমার জন্য দরজা খুলে দিচ্ছিলেন। তুমি বুঝতে পারোনি, কারণ দরজা খোলার শব্দ চোখে দেখা যায় না, হৃদয়ে অনুভব করতে হয়। চলার পথের বাধা হঠাৎ দূরে সরে যেতে সময় লাগে, তবে শুরুটা হয় খুব নিভৃতে। তুমি যখন কেঁদে ফেলেছিলে, আল্লাহ জানতেন এই কান্না কোনো দুর্বলতার নয়, এটা তোমার একটি নতুন অধ্যায়ের সূচনা। একটা সময় আসবে যখন তুমি পিছনে ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আমি ভেবেছিলাম সব শেষ, কিন্তু সেটাই ছিল আমার নতুন শুরু।
আজকের বার্তা, আল্লাহ তোমার পাশে আছেন। প্রিয় ভাই ও বোন, এবার শুনে নাও সেই বার্তাটি যা আজ আল্লাহ বিশেষভাবে তোমাকে দিতে চান। তুমি এতদিন ধরে যা ভাবছিলে, যা তোমার হৃদয় চুপচাপ সহ্য করে আসছিল, যা তোমাকে একা মনে হচ্ছিল, আজ আল্লাহ তার জবাব দিচ্ছেন। তিনি যেন তোমার হৃদয়ের দিকে তাকিয়ে বলছেন, আমি তোমার পাশে আছি, আমি কখনো তোমাকে ছাড়িনি। তুমি যে দুঃখে ডুবে গিয়েছিলে, সে দুঃখের প্রতিটি অংশ আমি জানি। তোমার প্রতিটি দোয়া, যদিও তুমি মনে করেছিলে আল্লাহ কি শুনছেন, হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি। তোমাকে দেরি দিয়ে আমি তোমার জন্য আরও বড় কিছু সাজাচ্ছি। এই বার্তা শুধু কথার মতো মনে হতে পারে, কিন্তু না, এটা এক বাস্তব সত্য যা তুমি একদিন খুব স্পষ্টভাবে দেখবে। তোমার যে কষ্টগুলো তুমি মনে করছো শেষ, সেগুলো আসলে শুরু। হয়তো তোমার চাকরি চলে গেছে, তুমি ভেবেছ সব শেষ, এখন কি করব। কিন্তু তুমি জানো না, সেই চাকরিটি হয়তো তোমার জন্য ছিল ক্ষতির দরজা, আর আল্লাহ তোমাকে সরিয়ে দিচ্ছেন একটা আরও ভালো বরকতময় রিজিকের পথে। হয়তো সম্পর্ক ভেঙে গেছে, যে মানুষকে তুমি ভালোবাসতে সে হয়তো তোমাকে ছেড়ে চলে গেছে। তুমি মনে করেছ আমার জীবন কেন এমন হল, কিন্তু আল্লাহ তো ভালো জানেন কারা তোমার জন্য সত্যিকারের রহমত আর কারা তোমার ভবিষ্যতের জন্য বোঝা। তুমি যা হারিয়েছ সেখানেই হয়তো আল্লাহর দারুণ সুরক্ষা ছিল।
হয়তো তুমি যে স্বপ্নটি দেখেছিলে সেটা ঠিক সময় পূরণ হয়নি, অথবা পথেই থেমে গেছে। কিন্তু তুমি কি জানো না, আল্লাহ তোমার স্বপ্নকে মেরে ফেলেন না। তিনি সেটিকে সময় দেন, পরীক্ষা দেন, শুদ্ধ করেন, তারপর এমনভাবে পূরণ করেন যা তুমি কল্পনাও করনি। যা তোমার সাথে ঘটছে তা তোমাকে শেষ করার জন্য নয়। হ্যাঁ, আজ যাই ঘটুক, এটা তোমাকে ধ্বংস করতে নয়, বরং তোমাকে তুলে নিতে, তোমাকে আরও উঁচুতে দাঁড় করাতে, তোমাকে এমন জায়গায় নিয়ে যেতে যেখানে তোমার আগের ক্ষত আর গুরুত্বই পাবে না। আল্লাহ কখনো তার বান্দার গল্পকে ব্যথায় শেষ করেন না। তিনি প্রতিটি দুঃখের শেষে একটি নতুন অধ্যায় লিখে দেন, আর আজ তিনি সেই অধ্যায়ের কথাই জানাচ্ছেন। আমি তোমার পাশে আছি, তুমি একা নও। তোমার দোয়া বাতাসে ভেসে যায়নি, তোমার কান্না মাটিতে পড়ে হারিয়ে যায়নি। তোমার আশা ভেঙে গেছে মনে হলেও আল্লাহর কাছে তোমার জন্য আরও উঁচু আশা লেখা আছে। একটি কথা মনে রেখো, তুমি এখন যে অবস্থায় আছো তা তোমার শেষ গন্তব্য নয়। এটা কেবল এক সেতু, এক নতুন সুন্দর বরকতময় জীবনের দিকে।
আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন। প্রিয় ভাই ও বোন, এখন এমন একটি সত্য তুমি জানতে চলেছ যা তোমার জীবনকে নতুন চোখে দেখতে শেখাবে। তুমি যা পেয়েছ তা শুধু সৌভাগ্য নয়, তা আল্লাহর দেওয়া নিখুঁত রহমত। তুমি যা হারিয়েছ তা কোনো অপচয় নয়, তা আল্লাহর অসীম হিকমত, যার ভিতরে লুকানো নেছে তোমার জন্য সুরক্ষা আর শিক্ষা। কিন্তু তুমি যা পেতে যাচ্ছ সেটা শুধু কোনো সম্ভাবনা নয়, সেটা আল্লাহর প্রতিশ্রুতি। আল্লাহ যখন কাউকে কিছু দেন, তখন তিনি সেই জিনিসটিকে সুন্দর করে সময় মতো সঠিক অবস্থানে ঠিক সেই বান্দার হাতে পৌঁছে দেন। আল্লাহ তোমাকে থামিয়েছেন কারণ তিনি তোমাকে গড়ে তুলছেন। আজ তুমি এই বার্তাটি শুনছ, এটা প্রমাণ যে তুমি প্রস্তুতির এক বিশেষ পর্যায়ে পৌঁছে গেছ। হ্যাঁ, তুমি যা সহ্য করেছ, যা অতিক্রম করেছ, যে অশ্রু ফেলেছ, যে ভুল থেকে শিখেছ, সব কিছু তোমাকে এমন এক জায়গায় নিয়ে গিয়েছে যেখানে তুমি আগের মতো নও। তোমার ধৈর্য বেড়েছে, তোমার বুদ্ধি গভীর হয়েছে, তোমার ঈমান পরিশুদ্ধ হয়েছে।
তোমার হৃদয় আরও নরম হয়েছে, আর তোমার আত্মা এখন আরও বেশি আল্লাহর দিকে ঝুঁকে গেছে। এই সব কিছু অকারণ হয়নি। আল্লাহ এগুলো তোমার জীবনে রেখেছেন যাতে তুমি শক্তিশালী হয়ে ওঠো, দুনিয়ার জন্য নয়, বরং তার পরিকল্পনার জন্য। তোমাকে এমন জায়গায় নেওয়া হবে যেখানে তুমি নিজেই অবাক হবে। আর শুনে রাখো, আল্লাহ তোমার জন্য এমন জায়গা ঠিক করে রেখেছেন যেখানে পৌঁছালে তুমি নিজের জীবনের ইতিহাসটাই নতুন করে লিখবে। তোমার নাম এমন জায়গায় উঠবে যেখানে তোমাকে ছোট করে দেখা মানুষরাও চমকে যাবে। তোমার সাফল্য এমন হবে যা তোমার পুরনো কষ্টের গল্পকে ভুলিয়ে দেবে। তোমার অতীত যাই হোক, আল্লাহ তোমার ভবিষ্যৎকে এমনভাবে সাজাবেন যাতে মানুষ বলবে যে এই পরিবর্তন শুধু আল্লাহই করতে পারেন। তুমি যে দুঃখের দিনগুলো পেছনে ফেলে এসেছ, সেগুলো তোমার উপর ভার হয়ে থাকবে না। একদিন সেগুলোই তোমার শক্তির গল্প হয়ে দাঁড়াবে। যে কষ্টগুলো তোমাকে রাতের ঘুম হারিয়ে দিচ্ছিল, সেগুলোই তোমাকে বরকতের দিকে ঠেলে দিচ্ছিল। আজ তুমি যে দূরত্ব হাঁটছ, এটা শূন্য নয়। হয়তো তুমি মনে করো তুমি যত চেষ্টা করছ কিছুই জুটছে না। হয়তো তুমি ভাবছ, আমি এতদিন ধরে চেষ্টা করছি, এটা কি সব বৃথা? কিন্তু না, আল্লাহর কাছে কোনো পদক্ষেপই বৃথা যায় না। তোমার প্রতিটি চেষ্টা, প্রতিটি কান্না, প্রতিটি ধৈর্য, প্রতিটি দোয়া সবই জমা হচ্ছে। তুমি জানো না কখন তোমার জীবনে সেই এক মুহূর্ত আসবে যা তোমার সব দেরিকে অর্থবহ করে দেবে, যা তোমার সব ক্ষতকে সুস্থ করবে, যা তোমার সব অপেক্ষাকে সফল করবে। আল্লাহ তোমার পেছনে খালি সময় রেখে দেন না। তিনি প্রতিটি মুহূর্তে তোমাকে গড়ে তুলছেন এমন এক ভবিষ্যতের জন্য যা তুমি এখনও কল্পনাও করনি। আজ তুমি ভাবতে পারো, আমি কেন এত কষ্টের মধ্য দিয়ে গেলাম? কিন্তু একদিন তুমি বুঝবে, এই কষ্টগুলো তোমাকে ভাঙতে নয়, তোমাকে তৈরি করতে ছিল। আর আল্লাহ এখন তোমাকে বলছেন, প্রস্তুত হও, তোমাকে আমি এমন জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে তোমার কষ্টের ইতিহাস বদলে গিয়ে বরকতের গল্প হয়ে দাঁড়াবে।
এখন তোমার করণীয়। প্রিয় ভাই ও বোন, আজ তুমি শুধু একটি ভিডিও শুনতে আসোনি। আজ তোমাকে ডাকা হয়েছে, তোমাকে বদলাতে চাওয়া হয়েছে, তোমার ভেতরের সেই ঘুমিয়ে থাকা আলোকে আবার জাগিয়ে তুলতে চাওয়া হয়েছে। তাই এই বার্তাটি শোনার পর তোমার জীবনে তিনটি দায়িত্ব শুরু হল, যা তোমাকে আল্লাহর পরিকল্পনার পথে আরও কাছে নিয়ে যাবে।
১. নিজের সাথে সৎ হও, নিজেকে চিনো, ভুলগুলো মানো, আল্লাহর কাছে ফিরো। তোমার জীবনে যত কষ্ট, যত ভুল, যত বিভ্রান্তি, তার একটা অংশ এসেছে তোমার নিজের সিদ্ধান্ত থেকে। এটা স্বীকার করা দুর্বলতা নয়, এটা পরিপক্কতা। নিজেকে প্রশ্ন করো, আমি কোথায় ভুল করেছি? আমি কাকে কষ্ট দিয়েছি? আমি কোন পথে হেঁটেছি যা আমাকে দূরে নিয়ে গেছে? নিজের ভুল স্বীকার করা মানে নিজেকে ছোট করা লয়। এটা নিজের উপর আল্লাহর দরজা খুলে দেওয়ার প্রথম ধাপ। কারণ যখনই তুমি বলবে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ঠিক করে দাও, আল্লাহ তখনই বলেন, আমি আছি তোমার পাশে, ফিরে এসো। এই একটুকু ফিরে আসা তোমার জীবনের সবচেয়ে বড় মোড় ঘুরিয়ে দিতে পারে। ২. দোয়া জারি রাখো। তোমার প্রতিটি দোয়া দরজাগুলো ধাক্কা দিচ্ছে। তুমি হয়তো মনে করো তুমি দোয়া করছো, কিন্তু কিছুই হচ্ছে না, তোমার চাওয়া পূরণ হচ্ছে না, যে রাস্তায় দোয়া করছো সেখানে কোনো আলো দেখা যাচ্ছে না। কিন্তু জানো, আল্লাহর কাছে দোয়া কখনো হারায় না। এটা জমা থাকে, এটা বেড়ে ওঠে, এটা অদৃশ্য দরজাগুলো কাঁপাতে থাকে। ঠিক যেমন তুমি দেখতে পাও না বীজ বড় হচ্ছে, কিন্তু মাটির নিচে সে ধীরে ধীরে শক্তি সংগ্রহ করে, তোমার দোয়া ঠিক তেমনই। সময় আসেনি, কিন্তু আসবে। ফল আসেনি, কিন্তু আসবে। আল্লাহর দেরি করেন, কিন্তু বঞ্চিত করেন না। আজ তুমি যে দোয়া করছো তার প্রভাব তুমি আসন্ন দিনগুলিতে অবাক হয়ে দেখবে। ৩. আশা ছাড়বে না, কারণ আল্লাহ কখনো তার বান্দাকে না বলেন না। আশা ছেড়ে দেওয়া সবচেয়ে বড় হার, আর তোমাকে হারানোর কেউ নেই, কারণ তুমি আল্লাহর বান্দা। তুমি হয়তো মনে করো আমার জীবন আর ঠিক হবে না, কিন্তু আল্লাহ বলেন, তোমার গল্প আমি লিখছি, তুমি নও তোমার গল্পের লেখক, আমি। এটা মনে রাখো, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তোমার হৃদয় জানেন, যে আল্লাহ তোমার ব্যথা দেখেন, তিনি কি তোমাকে অপূর্ণ রাখবেন? না, কখনো না। তোমার আশা ধরেই থাকো, একদিন তুমি নিজেই বিস্মিত হয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সত্যিই ছাড়েননি।
শেষ কথা, আজ তুমি যা শুনলে তা কেবল কোনো কথা নয়, এটা তোমার জীবনের নতুন যাত্রার নির্দেশনা। আজ থেকে তোমার দায়িত্ব নিজেকে ঠিক করা, আল্লাহর দিকে ফিরে যাওয়া আর তার ওপর আশা রেখে এগিয়ে যাওয়া। কারণ তুমি যতটা ভাবো তার চেয়ে তুমি আল্লাহর কাছে অনেক বেশি মূল্যবান। আর তোমার ভবিষ্যৎ তোমার অতীতের মতো অন্ধকার নয়, বরং তার থেকেও অনেক উজ্জ্বল। একটু ধরে থাকো, আল্লাহ তোমাকে নিয়ে একটি বড় পরিকল্পনা করছেন।
প্রিয় ভাই ও বোনেরা, তুমি যে এই ভিডিওটি দেখছ, এটা কোনো সাধারণ মুহূর্ত নয়। এটা হঠাৎ করে ঘটে যাওয়া কিছু নয়। এটা শুধু তোমার স্ক্রিনে এসে পড়া কোনো কন্টেন্ট নয়। এটা হলো এক বিশেষ আহ্বান, একটি দয়াময় ডাকে সাড়া দেওয়া, একটি অদৃশ্য টানে হৃদয় নরম হয়ে ওঠা, একটি বার্তা যা আজ তোমার কাছে পৌঁছানোর জন্যই অপেক্ষা করছিল। আজ আল্লাহ তোমাকে থামিয়ে দিয়েছেন। তোমার দৌড়ের মাঝখানে, তোমার দুশ্চিন্তার ভিড়ে, তোমার ব্যস্ততার ভিতর একটি নরম কোমল বার্তা পাঠিয়েছেন, থামো, আমি তোমার সাথে কথা বলতে চাই। তুমি শুনেছ, তুমি থেমেছ, তুমি মনোযোগ দিয়েছ। এটাই প্রমাণ তুমি ভুল পথে নেই, তুমি অন্ধকারে নেই, তুমি হারিয়ে যাওনি, বরং তুমি সেই পথেই আছো যেখানে আল্লাহ তোমাকে দেখতে চান। হয়তো তুমি নিজেকে দুর্বল ভাবছ, হয়তো মনে হচ্ছে জীবনে কিছুই ঠিকমতো হচ্ছে না, হয়তো তুমি ভাবছ আল্লাহ তোমাকে ভুলে গেছেন। কিন্তু আজকের এই ভিডিও, এই মুহূর্ত, এই বার্তা সব কিছুই বলে দিচ্ছে, আল্লাহ তোমাকে ভুলে যাননি। তুমি এখনও তার নজরে আছো। তোমার নাম আসমানে উচ্চারিত হচ্ছে। তোমার জন্য এখনও বিশেষ পরিকল্পনা লেখা আছে। আজ তুমি শুনেছ, এটাই প্রমাণ তোমার হৃদয় জীবিত। এটাই প্রমাণ তুমি আল্লাহর পথে ফিরতে প্রস্তুত। এটাই প্রমাণ তুমি নির্বাচিত। হাজারো মানুষ আজ এই বার্তায় আসেনি, কিন্তু তুমি এসেছ, এবং সেজন্যই আজকের বার্তা তোমার জন্য, শুধু তোমার জন্য। তুমি পথে আছো, চলতে থাকো, আল্লাহ তোমার সাথে আছেন।
প্রিয় হৃদয়, আজ যা শুনলে তা কেবল শব্দ নয়, এটা আল্লাহর কাছ থেকে পাঠানো একটি বার্তা, একটি দিক নির্দেশনা। এটি হৃদয়ে ধারণ করো, গভীরভাবে অনুভব করো। যদি তুমি সত্যিই মন খুলে এটি গ্রহণ করো, তাহলে তুমি দেখবে তোমার জীবন বদলে যেতে শুরু করবে। তুমি বুঝবে যে তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি প্রতীক্ষা, প্রতিটি দুঃখের মুহূর্ত, সেই মুহূর্তগুলো আল্লাহর পরিকল্পনার অংশ। তুমি বুঝবে আল্লাহ তোমাকে কতটা ভালোবাসেন, তুমি কতটা গুরুত্বপূর্ণ তার কাছে। যে সময় তুমি নিজের অবহেলায় ভেঙে যাচ্ছিলে, আল্লাহ তখনও তোমার সঙ্গে ছিলেন, তোমার জন্যে পথ তৈরি করছিলেন, তোমার জন্যে বরকত সাজাচ্ছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি আজকের এই বার্তাটি তোমার হৃদয়ে আলো জ্বালাতে পারে, তাহলে সেই আলোকে শুধু নিজের জন্যে রেখো না, চেষ্টা করো অন্যদেরও সেই আলো পৌঁছে দিতে। কারণ আল্লাহর বার্তা ছড়িয়ে দেওয়ার মধ্যে নিজেও এক অনন্য বরকত পাও। তুমি হয়তো জানো না, তোমার একটি ছোট্ট চেষ্টা কারো জীবনে কত বড় পরিবর্তন আনতে পারে।
আজ তুমি যা শিখেছ, এটি কেবল তোমার জন্যে নয়, তোমার চারপাশের মানুষও এতে অনুপ্রাণিত হতে পারে। তুমি আল্লাহর বার্তার একটি বাহক হয়ে উঠতে পারো এবং সেই পথেই তুমি সত্যিকারের শান্তি, সফলতা এবং বরকত খুঁজে পাবে। প্রার্থনা করি আল্লাহ তোমাকে নিরাপদ রাখুন, তোমার পথ সহজ করে দিন আর তোমার জীবনে সেই বরকত দিন যার জন্যে তুমি এতদিন অপেক্ষা করছ, যার জন্যে তুমি প্রার্থনা করছ, যা তোমার অন্তরকে আনন্দ এবং শান্তিতে ভরিয়ে দেবে। সর্বশেষে মনে রেখো, আল্লাহ তোমার সঙ্গে আছেন, তুমি একা নও, তুমি প্রতিটি মুহূর্তে তার হেফাজতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।